আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আজকে ঈদের দিন আমরা ঘুরতে এসেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বোটানি গার্ডেনের সামনে। এখানে হাজার হাজার জনতা ঘুরতে এসেছে আমাদের মতন। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমার ভিডিওটা দেখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধুদের মাঝে কমেন্ট করে মতামত জানাবেন। আমি সুন্দর করে উপস্থাপনা করতে পারি নাই, তবু চেষ্টা করে যাচ্ছি। অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে বোটানিক গার্ডেন। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি কৃষি বিশ্ববিদ্যালয়ে স্মৃতিস্তম্ভের উপর দাঁড়িয়ে আছি। দুই পাশে হাজার হাজার মানুষ, জনতা, উৎসব, ছেলে মেয়ে বুড়ো সকলে ভিড় জমাচ্ছে এখানে। আজকে ঈদের দিন ঘুরতে এসেছে, আমরাও ঘুরতে এসেছি। আপনারাও ঘুরতে আসতে পারেন এখানে, আপনারাও ঘুরতে আসতে পারেন। খুব সুন্দর একটা পরিবেশ আছে, আমরাও ঘুরতে এসেছি। ইনশাল্লাহ আপনারাও আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।